সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে গোপাল। এবারে এখানে আমার দুই গোপাল বসলো। এরপর আজকে বৃহস্পতিবার, বাকি ঠাকুরদের পুজো করে নি, আর আমার গোপালকেও সেবা দিয়ে নি সকালবেলা। কালকে আম পাতা, মালা, দূর্বা, আর এখানে কুচো ফুল আর তুলসী পাতা নিয়ে নি, এটা সাইড করে রেখে নিই। এখানে প্রদীপটাকে জ্বালিয়ে নিই। এটার মধ্যে ধূপটা দেওয়া কেন হয় বলতো? যাতে ছাইটা না বাইরে পড়ে, সেই জন্য। ছাইটা বাইরে পড়লে না খুব নোংরা দেখতে লাগবে ঠাকুরের এখানটাতে। একটা সেই ধূপের এ পাওয়া যায়, সেই প্লেট মতো, ওইরকম একটা কিনে নিয়ে আসতে হবে। আর এই গোধূলি ধূপটাতে না এত সুন্দর গন্ধ ছাড়ে, কি বলবো। বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এখানে সব সুন্দর করে গুছিয়ে রেখে দিই সাজিয়ে। এটা স্নানের জল, ওহো পড়ে যাচ্ছে। গোপালকে এখন লেবু দেবো না সকালবেলা, গোপালের জন্য দুপুরবেলা লেবু, চার কোয়া লেবু এখানে রাখলাম। এবার ভোগের মধ্যে একটু তুলসী পাতা দিয়ে দিই, কারণ সকালবেলা আহ গোপালকে লেবু দিলে উম বাচ্চা ছেলে তো লেবু দেওয়া যাবে না, তো সেই জন্য গোপালকে ভোগেতে দুপুরবেলা চিড়ে মুড়কি ভোগের সাথে লেবু দেবো। উপরে বজরংবলী আছে, বজরংবলীর ভোগেতেও তুলসী পাতা দিতে হয়, আর জগন্নাথের ভোগেতেও তুলসী পাতা দিতে হয়। আর যখনই ভোগ দেওয়া হবে না, সবসময় তুলসী পাতাটা কম্পালসারি দিতেই লাগে, আর দিতে লাগবে না, সবেতে দেওয়া হয়ে গেছে। ওম গণেশায় নমঃ, গণেশায় নমঃ, গণেশায় নমঃ, গণেশায় নমঃ, ওম গণেশায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম শ্রী দক্ষিণা কালিকায় নমঃ, ওম শ্রী দক্ষিণা কালিকায়। ওম মহালক্ষ্মী দেবায় নমঃ, ওম মহালক্ষ্মী দেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায়, ওম শ্রী ভগবতে বাসুদেবায়, ওম শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমঃ শিবায়, শ্রী ভগবতে বাসুদেবায়, ওম শ্রী ভগবতে বাসুদেবায়। গোপালের এই মুকুটটা পছন্দ নয়, তো এই মুকুটটা পর। হুম, ঠিক আছে। হুম, ওর এই মুকুটটা পছন্দ। চুলোটাতে এটা পরিয়ে দিই। এই দেখো, এবার মুন্ডু ফুন্ডু ঢাকা দিয়ে দিচ্ছে। লক্ষ্মী সীতাং সর্বদেবাং যথা সমগ্নিস্থ শ্রীর্ভব তথা দেবী মম জন্মনি জন্ম বৃন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দারিদ্র দুঃখ নাশিনম ক্ষীরসম্ভব বিষ্ণু বৃক্ষ বিলাসিনম। ভার্যস্য পদ্মে পদ্মালয় শোভে সর্বত্র পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। এসো মা লক্ষ্মী তিলক জননী, কৃপা করি কৃপা কর মাতা নারায়ণী, বিষ্ণুপ্রিয়া এসো মাগো সৌভাগ্য দায়িনী, ক্ষীরতনয়া তুমি দয়া নির্জরিণী, দুঃখ দাবানল দগ্ধ দিনহীন জনে জুড়াও মা সেহ সুধা ধরা পরিশনে, অবধির গতি তুমি এ জন করি ফুটে করি মাগো তোমা আহ্বান, তব পদে মতি যা ধন্য সেই জন পুরাও অভীষ্ট মোর আমি অভাজন। ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায়, ওম শ্রী ভগবতে বাসুদেবায়। জয় বজরংবলী, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওম শ্রী দক্ষিণা কালিকায় নমঃ, ওম শ্রী দক্ষিণা কালী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কেন প্রদীপে তেল আছে, সব আছে, খালি ভুলভাল কথাবার্তা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশারে আলো তুমি আমার। হৃদয়ে কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, হা মিঠাই সন্দেশে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।